আজকের ভিডিওটা একটু অন্যরকম, আশা করি আপনাদের সকলের কাছে আমার এই ভিডিওটি ভালোই লাগবে। হ্যালো এভরিওয়ান, আমি নাইমা জান্নাত আপনাদের সামনে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো যাই হোক, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ।
ওই যে বর্তমানে একটা ট্রেন্ড বের হয়েছে না, হাজবেন্ডদেরকে তার স্ত্রীরা শাড়ি পরে আর কি সারপ্রাইজ দেয়। তো আমি চিন্তা করলাম আজকে আমিও আমার হাজবেন্ডের সাথে সেই ট্রেন্ডটা আর কি ফলো করি, দেখি তার রিয়াকশনটা কেমন হয়। তার রিয়াকশন দেখার জন্য বর্তমানে আমি বসে আছি রেডি হয়ে, আর তার আসার সময় প্রায় হয়ে গিয়েছে, আর বিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই চলে আসবে। এ কথাগুলো আমি আগেই বলছি, কারণ আমি জানি তার রিয়াকশনটা কি হবে। সে বরাবরই আমার শাড়ি পরাটাকে খুব বেশি পছন্দ করে, এতটাই পছন্দ করে যে সে আমাকে সবসময় বলে তুমি রেগুলার বাসায় শাড়ি পরবা, মানে থ্রি পিসের বদলে শাড়ি পরবা, বাসায় বাসায় শাড়ি পরে থাকবা। মানে তার শাড়িতে তার যত রকমের ড্রেস আছে সব থেকে তার আমাকে শাড়িতে দেখতেই বেশি ভালো লাগে। তাই আমি যদি ত্রিশ দিনও শাড়ি পরি, সে ত্রিশটা শাড়িতে দেখে সে একই রকমই অবাক হবে। আর এই ভিডিওটা যখন আমার হাজবেন্ড দেখবে, সে মানে বুঝবে যে আমি আগে থেকেই তার রিয়াকশনের মানে যে অবস্থাটা হবে সেটা জানি। কারণ হচ্ছে গিয়ে আমি তার মানে তার ভিতরটা পড়তে পড়তে মানে একদম পুরোই আমার মুখস্থ। তো আগে থেকে আমি কথাগুলো বলছি, কারণ আপনারা আমার কথাগুলোর সাথে তাইলে মিলিয়ে নিয়ে দেখতে পারবেন। তো যাই হোক, এখন আমি তার জন্য অপেক্ষা করছি। আর দুইটা বাচ্চা নিয়ে অপেক্ষা করা, রেডি হওয়া আসলে অনেক কষ্টকর, অনেক প্যারা গিয়েছে। আমার মেয়ে তো প্রত্যেকটা জিনিস শুধু ধরতেছিল, ফেলতেছিল, নষ্ট মানে নষ্ট করার ধান্দায়। যাই হোক, অনেক কষ্ট করে রেডি হয়েছি। আর শাড়ি আমি দুই দিন আগেও পরেছিলাম, মানে আজকে অনেকদিন পর যে পরেছি এটা না, দুদিন আগেও আমি শাড়ি পরেছি। তো দুদিন পরেই আবার শাড়ি পরেছি, দেখি তার রিয়াকশনটা কেমন হয়। আর আমার হাজবেন্ড বলে আমাকে শাড়ি পরলেই খুব সুন্দর লাগে, মানে আমার মেকআপের কোনো প্রয়োজন নেই। ও আমার মেকআপ একদমই পছন্দ করে না, কারণ আমি মেকআপ করলে কিছুক্ষণ পর আমার স্কিনটা এত বেশি ঘামে যে আরো হিটে আমাকে উল্টো বাজে লাগে। কিন্তু কি করব, মেয়েদের তো শখ মেকআপ করা, আমারও সাজতে খুব ভালো লাগে, কিন্তু আমার এই স্কিনটার জন্য আমি অনেক বিপদে আছি। মানে আমি শুধু শীতকাল আসলে অনেক বেশি খুশি হয়ে যাই, কারণ শীতকালে আমি সাজতে পারি, আমার স্কিনটা একটু ঘামায় কম। তাই আমি সারা বছর জুড়ে অপেক্ষা করি কখন শীতকাল আসবে আর কখন আমি একটু মন ভরে সাজবো। আমি এই বছরের বাকি দশটা মাসের মতো প্রায় অপেক্ষা করি শুধুমাত্র ওই দুই মাস সাজার জন্য, কারণ আমি বাকি দশ মাস সাজতে পারি না, বা সাজলেও আমাকে উল্টো আরো অনেক বাজে লাগে। এজন্য ও সবসময় আমাকে নিষেধ করে মেকআপ করতে। ও বলে তুমি মেকআপ ছাড়া যতটা সুন্দর লাগে মেকআপ করলে তার থেকে বাজে লাগে। কিন্তু আমার মনটা সেটা কিছুতেই মানতে চায় না। আমার মনে হয় যে না, একটু করি, অল্প করি, বেশি না। মানে ও যদি সাজতে দেখে আমি বলি সাজছি অল্প অল্প, মানে সে আর কি মেকআপটা খুব কম পছন্দ করে। তাও আজকে হালকা পাতলা একটু সেজেছি, যদিও ফিল্টার লাগিয়েছি দেখে অনেক বেশি মনে হচ্ছে। যারা আমার এই কথাটা শুনবে তারা আবার বলবে এইটুকু আবার হালকা পাতলা হইলো। হ্যাঁ ভাই, যারা মেকআপ করে তারা জানে মেকআপে কয়শো জিনিস থাকে, আর আমি সেখান থেকে খুব অল্প কয়েকটা জিনিস ব্যবহার করে আজকে সেজেছি। যাই হোক, আপনারাও সবাই অপেক্ষা মানে করে থাকেন আমার হাজবেন্ডের রিয়াকশন দেখার জন্য। আল্লাহ হাফেজ, পরে সে আসার পরে আবার দেখা হবে। আর হ্যাঁ, কোন আপুরা এই ট্রেন্ডিং ভিডিওটা করার পরে তার হাজবেন্ডকে খাওয়ার জন্য কি সারপ্রাইজ দিয়েছেন আমি জানি না। আমি তার জন্য তার পছন্দের খাবার আলু ভর্তা আর ডাল রান্না করে রেখেছি। সে আসছে আজকে, তার সারপ্রাইজ হিসেবে আমার জন্য খাবার হিসেবে থাকবে আলু ভর্তা আর ডাল।
অবশেষে কিন্তু বাসার কলিং বিলটা বেজেই গেল। আর আমি এই যে দেখছেন দরজা খুলতে চলে গেলাম, আর এই যে দেখেন তার রিয়াকশন, সে দেখি একদম দাঁত সবগুলো বের হয়ে গিয়েছে। আমি জানি আগে থেকেই যে সে শাড়ি পরা দেখলেই অনেক বেশি খুশি হয়ে যাবে। যাই হোক, ভালোবাসা গোপনীয় সুন্দর, আমি এগুলোতে একদমই মানে প্রস্তুত না এবং ক্যামেরার সামনে তো আরো না, তো তাই তাকে আমি দূরে সরিয়ে দিয়েছিলাম। কারণ হচ্ছে গিয়ে যার ভালোবাসা যত বেশি গোপন তার ভালোবাসা তত বেশি সুন্দর। ভালোবাসা ক্যামেরার সামনে দেখানোর কিছুই নাই। হাজবেন্ড ওয়াইফের সম্পর্কটা হচ্ছে ভালোবাসার সম্পর্ক, সেখানে ভালোবাসা থাকবে সেটাই স্বাভাবিক, হয়তো একটু কম হয়তো একটু বেশি। কোনো হাজবেন্ড একটু বেশি রোমান্টিক এবং কোনো হাজবেন্ড একটু কম রোমান্টিক। যাই হোক, আমার মেয়েদেরকে একটু রেডি করে দিয়েছিলাম, কারণ আমার মেয়েরা হচ্ছে আমার জামাইয়ের চোখের মণি। সে যদি দেখে তার কলিজাদের আমি না সাজিয়ে আমি একাই রেডি হয়ে বসে আছি, তখন সে মনে একটু দুঃখ পাবে। তাই আমার মেয়েদেরকেও একটু নতুন একটা ড্রেস পরিয়ে দিয়েছিলাম, আর একটু ফ্রেশ করে ধুতি টুটি বেঁধে দিয়েছিলাম, যাতে সে তার মেয়েদেরকে দেখে আরো বেশি খুশি হতে পারে। তো যাই হোক, এই যে তাদের আউটলুক দেখতেই পাচ্ছেন। আর আমার মেয়ে কিন্তু আমার আগেই ওর বাবার কাছে চলে গিয়েছিল। ওর বাবা যে কথাটা বলেছিল সেটা আর আপনাদের শোনালাম না। সে বলেছিল, বাবা এখন তোমাকে যদি আগে কোলে নেই তাহলে কিন্তু আমার প্রেস্টিজ থাকবে না, আগে তোমার আম্মুকে দেখি। যাই হোক, এই হচ্ছে আমাদের ভিডিও। সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার বড় মেয়েটার একটু ঠান্ডা সর্দি হয়েছিল, দেখতেই পাচ্ছেন মুখটা একটু লাল লাল হয়ে গিয়েছে। যাই হোক, আমার ফ্যামিলি কিন্তু আল্লাহর রহমতে সব দিক থেকেই পারফেক্ট বলে আমি মনে করি, একদম স্বয়ংসম্পূর্ণ পরিপূর্ণ একটি পরিবার। তো যাই হোক, সকলে কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না, যেহেতু আমি আমার বাচ্চাদেরকেও এখানে দেখাচ্ছি। তো যাই হোক, সকলে আমাদের জন্য অনেক অনেক দোয়া রাখবেন, আগামী দিনগুলোতে যেন আমরা এভাবেই হাসি খুশি ভাবে চলতে পারি। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন, এবং সকলকে অনেক অনেক বেশি ধন্যবাদ আমার আমাকে এত বেশি সাপোর্ট করার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। আর যারা আমার রেগুলার ফলোয়ার তাদেরকে আরো অনেক বেশি ধন্যবাদ, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনের নতুন কোনো ভিডিও।